গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে এসএসসি পরীক্ষা 2024 সালে চট্টগ্রাম বোর্ড থেকে যে সৃজনশীল প্রশ্নটা আসছিল সাধারণ গণিতের, ওই ১ নং সৃজনশীলটা সমাধান করে দিব। এই ছিল সৃজনশীল, তোমরা দেখে নাও, ঠিক আছে। এইটুক ছিল উদ্দীপক আর এই ছিল প্রশ্নগুলা। ক নং বলছে এ গুণ নির্ণয় করো, তাহলে এটা সমাধানটা দেখো। এই যে এ নং আমি সমাধান করে রাখছি, জাস্ট হলে একটু বুঝিয়ে দিব, জাস্ট একটু ধৈর্য ধরো। দেখো দেওয়া আছে এ সমান, এই অংশটা দেওয়া আছে, লেখা হয়েছে। এখানে বলছে এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দ্যান 4, মানে এক্স দিয়ে বোঝাচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের উপাদানগুলা। তাহলে উপাদান এরূপ যেন উপাদান মৌলিক সংখ্যা এবং উপাদান 4-এর থেকে ছোট, তাহলে 4-এর থেকে ছোট মৌলিক সংখ্যা কত? 2 এবং 3। তাহলে এর এ সেটটা আসলে কত? 2 3। তাহলে এ গুণন বের করতে বলছে, সমান দেখো এ গুণন এ, তাহলে 2-এর সাথে দুইটা উপাদান লিখছি, 2 3 নিচ্ছি, আবার এই 3-এর সাথে ওই দুইটা নিচ্ছি, ঠিক আছে। এইটা অ্যান্সার ক নং। খ নংটা দেখো, খ নং এখানে বলছে যে সি সমান এম বাদ এন হলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন হলে, ঠিক আছে, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এখানে দেখো এটাকে আমরা সমাধান করছি, এম সমান এই অংশটা উদ্দীপক দেওয়া ছিল, এখানে বলছে এক্স এলিমেন্ট জেড যেন -3 লেস দেন এক্স লেস দেন কত 3, মানে এক্স দিয়ে বোঝাচ্ছে উপাদানগুলা, উপাদান জেটের সদস্য মানে পূর্ণ সংখ্যার সদস্য হবে এবং এমন পূর্ণ সংখ্যা যেন -3 থেকে পূর্ণ সংখ্যাটা কী হবে বড় হবে এবং 3-এর থেকে ছোট পূর্ণ সংখ্যা, -3 থেকে বড় পূর্ণ সংখ্যা কত -2 -1 0 1 2 এবং 3-এর থেকে 0 2 পর্যন্ত। এন সমান বলছে এক্স এলিমেন্ট এন যেন x less than or equal 3, অর্থাৎ উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য হবে এরূপ যেন মানে উপাদান 3-এর থেকে কি হবে ছোট অথবা 3-এর সমান হতে পারবে, স্বাভাবিক সংখ্যা হবে কিন্তু 3-এর থেকে ছোট এবং 3-এর সমান স্বাভাবিক সংখ্যাগুলা 1 2 3। অতএব সি বের করার নিয়ম কি এম বাদ এন, অতএব এম এর উপাদানটা লিখছি বাদ চিহ্ন, এন এর উপাদান লিখছি। বিয়োগের নিয়ম হলো মিলগুলা বাদ দেওয়ার পরে প্রথম সেটে যেগুলো থাকে ওগুলা, এই যে 1 আর 2 মিল ছিল বাদ দিয়ে প্রথম সেটের যা ছিল এখানে লিখছি। এখানে সি এর উপাদান সংখ্যা এন সমান 3 এটা লিখছি, আর এখানে যে একটা সেকেন্ড ব্র্যাকেট এটা হবে না করছি, এই এখানে তিনটা উপাদান নিছি, পরে দুইটা করে নিছি, পরে একটা করে নিছি, তাহলে পাওয়ার সেট নির্ণয় হয়ে গেল, ঠিক আছে। এই যে ওয়ারের চিহ্ন, তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে, এটা কাটা ছিল হয়েছে এখানে বুঝে নিও। আর পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 8, 8 একে লেখা যায় 2 কিউব, পরে 3 পরিবর্তন করে এন লেখা যায় কারণ এন সমান এখানে 3, অতএব পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে দেখানো হলো। এই ছিল খ নং। এখন ঘ নংটা দেখো, ওয়াই সমান root 6 plus root over 5, এটা দেখাইতে বলছে, দেখাও যে ওয়াই সমান root 6 plus root 5। তাহলে উদ্দীপকের এই অংশটা কাজে লাগবে, এই যে অংশটুক, এটার সমাধানটা দেখো। এখানে এই যে তোমার যেটা দেওয়া আছে এটা লিখছি, দেখো যে দেওয়া আছে এখানে এই অংশ সমান 0 এটা দেওয়া আছে, y to the power 6 পরিবর্তন করে লিখছি ওয়াই কিউব হোল স্কোয়ার, 42 √6 রুট কিউবকে এভাবে লেখা যায় 2 into y cube into 21 √6, এবং এই যে এখানে এটা বাড়তি লিখছে আবার এটা বিয়োগ করছি, যেহেতু সূত্র প্রয়োগ করব তার জন্য, অর্থাৎ square minus 2ab plus b square, এটা বাড়তি লিখছিলাম, এটা আবার বিয়োগ করে দিছি, আর প্লাসের 1 ছিল 1 লিখছি 0। পরে একটা বর্গের সূত্র হয়েছে, বর্গের সূত্র লিখছি a minus b whole square minus এর উপর স্কোয়ার মানে এত, আর প্লাসের 1 সমান কত 0। তাই যে এইটার উপর স্কোয়ার, এটার উপর 21-এর উপর স্কোয়ার মানে যে এটা 441 রুট স্কোয়ার, যেখানে থাকে কত 6 প্লাস 1 ইকুয়াল 0। পরে এই অংশটা লিখছি, আর এটার সাথে এটা গুণ করলে এটা হয় প্লাস 1 লিখছি, পরে এটা প্লাস 1 ক্যালকুলেশন করলে 2645 সমান 0। পরবর্তী লাইনে এটা পক্ষান্তর করছি, এটা মাইনাস ছিল ওই পাশে যে প্লাস হয়ে গেছে 2645, স্কোয়ারটা ওই পাশে পক্ষান্তর রুট ওভার হয়ে গেছে, আর 2645টা লেখা যায় 529 গুণন 5। পরবর্তী লাইনে এইটা 529, এই রুটটা 529-এর উপর দিলে হয় 23, আর রুটটা 5-এর উপর দিলে হয় রুট 5। ওয়াই কিউব রাখছি, মাইনাসের 21 √6 ওই পাশে পক্ষান্তর করেছি, হয়ে গেছে প্লাসের 21 √6। পরবর্তী লাইনে এ পাশে 21 √6 এবং 20 রুট 21 √6 এভাবে লিখছি, 6 √6 প্লাস 15 √6, আর 23 √5কে লিখছি 18 √5 প্লাস 5 √3, 5 √5 হবে এখানে 5 √5। তারপর পরবর্তীতে এখানে 6 √6কে এভাবে লেখা যায় রুট 6 এর উপর কিউব, 18 √5কে ভেঙে লেখা যায় 3 into √6 square into √5, আর 15 √6কে এভাবে লেখা যায় 3 into √6 into √5 এর উপর স্কোয়ার, আর 5 √5কে এভাবে লেখা যায় √5 এর উপর কিউব। অর্থাৎ আমরা সূত্রের এই অংশটুকু সূত্রের মতো প্রয়োগ করবো দেখে এভাবে লিখছি a cube plus 3 square b plus 3 a b square plus b cube, আর এখানে সূত্র হয়েছে তাই ওই সূত্র লিখছি a plus b whole cube, অর্থাৎ a cube plus 3 a square b plus 3 a b square plus b কিউবের সূত্র কি a plus b whole cube. ওই অংশতে পাওয়ার সমান, ওই অংশে পাওয়ার সমান বাদ দিছি, পাওয়ারটা বাদ দিয়ে দিছি, তা ওই পাশে থাকে ওয়াই আর এই পাশে থাকে √6 প্লাস √5। এটাই দেখাইতে বলছিল, দেখানো হলো। আশা করি আজকের আলোচনা বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।